আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। হুয়া ফি কাতির মুশকিলা, তার অনেক সমস্যা আছে। হুয়া ফি কাতির মুশকিলা, তার অনেক সমস্যা আছে। লাজিম রোহ সাল্লি, অবশ্যই নামাজে যাবে। লাজিম রোহ সাল্লি, অবশ্যই নামাজে যাবে। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। হাজা নফর মাল ইনতা, এই লোক কি তোমার? হাজা নফর মাল ইনতা, এই লোক কি তোমার? মিন কফিল মাল ইনতে, তোমার কফিলকে। মিন কফিল মাল ইনতে, তোমার কফিল কে? সাইয়ারা ওয়াক্কাফ, গাড়ি দাঁড় করাও। সাইয়ারা ওয়াক্কাফ, গাড়ি দাঁড় করাও। ইনতা ওয়াগিদ মুশকিলা, তুমি অনেক সমস্যা। ইনতা ওয়াগিদ মুশকিলা, তুমি অনেক সমস্যা। ইয়া আখুই এশ কালাম, হে ভাই কি বলো। ইয়া আখুই এশ কালাম এর অর্থ হে ভাই কি বলো। ইনতা মাফি মালুম আরবি, আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি, আপনি কি আরবি জানেন না? আইওয়া আনা সুগল হিনি, হ্যাঁ আমি এখানে কাজ করি। আইওয়া আনা সুগল হিনি, হ্যাঁ আমি এখানে কাজ করি। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে আসো। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা, চলো আমার সাথে আসো। বোকরা ইজি হিনি, কালকে এখানে আসবে। বোকরা ইজি হিনি, কালকে এখানে আসবে। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার পাঁচ বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা, তোমার পাঁচ বছর হলো এখানে। আনা মাফি ফাহাম ইনতা কালাম, আমি আপনার কথা বুঝি না। আনা মাফি ফাহাম ইনতা কালাম এর অর্থ আমি আপনার কথা বুঝি না। ইজি মিন হোয়েন, কোথা থেকে এসেছো? ইজি মিন হোয়েন, কোথা থেকে এসেছো? মিন ইনতা, তুমি কে? মিন ইনতা, তুমি কে? লেশ ইজি, কেন এসেছো? লেশ ইজি, কেন এসেছো?
মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো? কার সাথে এসেছো? মিন সাওয়া সাওয়া ইজি। মেতে ইজি, কখন এসেছো? মেতে ইজি, কখন এসেছো? আলহিন আনা আবগারোহ, এখন আমাকে যেতে হবে। আলহিন আনা আবগারোহ, এখন আমাকে যেতে হবে। দরজা বন্ধ করো, সাক্কার বাব। দরজা বন্ধ করো, সাক্কার বাব। কেইফ ইনতা, আপনি কেমন আছেন? কেইফ ইনতা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শু ইসমাক ইনতা, তোমার নাম কি? শু ইসমাক ইনতা, তোমার নাম কি? ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। ইসমি মোহাম্মদ মেহেদি, আমার নাম মোহাম্মদ মেহেদি। কামসানা ইনতা মজুদ দাখেল ওমান, তুমি কত বছর ধরে ওমান আছো? কামসানা ইনতা মজুদ দাখেল ওমান, তুমি কত বছর ধরে ওমান আছো? আনা আশারা সানা মজুদ ওমান, আমি দশ বছর ধরে ওমান আছি। আনা আশারা ছানা মজুদ ওমান, আমি দশ বছর ধরে ওমান আছি। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি, তুমি কি আরবি ভাষা জানো? আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আইওয়া আনা মালুম আরবি, হ্যাঁ আমি আরবি ভাষা জানি। আওয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আওয়াল এশ সহি ইনতা, তুমি এর আগে কি করতে? আনা সহি সুগল মাল কারবাই, আমি বিদ্যুতের কাজ করেছি বা করতাম। আনা সহি সুগল মাল কারবাই। ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? ইনতা আরফ কুল্লুশাই, তুমি কি সব জানো? আইওয়া আনা আরফ কুল্লুশাই, হ্যাঁ আমি সব জানি। আইওয়া আনা আরফ কুল্লুশাই, হ্যাঁ আমি সব জানি। জেন কেম রাতিব রিদিনতা মালাহেদ সার, ভালো, এক মাসে তুমি কত বেতন চাও? দেন ভালো, কেম রাতিব রিদিনতা, তোমার কত টাকা চাই বা কত রিয়াল চাই, মাল ওয়াহেদ সার, এক মাসের জন্য। ইনতা খবর আওয়াল কেম আতিনি, আপনি আগে বলুন কত দিবেন। ইনতা খবর আওয়াল কেম আতিনি, আপনি আগে বলুন কত দিবেন। ওকে আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে আমি একশো রিয়াল দিব। ওকে আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে আমি একশো রিয়াল দিব। লা হাযা ইগি জিয়াদা নাগস, না এটা বেশি কম হয়ে যায়। লা হাযা ইগি জিয়াদা নাগস, না এটা বেশি কম হয়ে যায়। ইয়ানি ইনতা রিদ মিয়া উইশরিন রিয়াল, তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও। ইয়ানি রিদ মিয়া উইশরিন রিয়াল, তার মানে তুমি একশো বিশ রিয়াল চাও।
আইওয়া হ্যাঁ, ইদা ইনতা রাজি যদি আপনি রাজি থাকেন, আনা সহি সুগল বোকরা আমি কাল থেকে কাজ করব। এই আইওয়া ইদা ইনতা রাজি আনা সহি সুগল বোকরা, হ্যাঁ যদি আপনি রাজি থাকেন আমি কাল থেকে কাজ করব। ইয়া আহমেদ রো বাকালা, আহমেদ দোকানে যাও। ইয়া আহমেদ রো বাকালা, আহমেদ দোকানে যাও। আলহিন মাইরো এখন যাব না। আলহিন মাইরো এখন যাব না। লেশ আলহিন মাইরো কেন এখন যাবে না। লেশ আলহিন মাইরো কেন এখন যাবে না। আলহিন আনাফি জিয়াদা সুগল, এখন আমার অনেক কাজ আছে। এখন আমার অনেক কাজ আছে। আলহিন আনাফি জিয়াদা সুগল। এশ সুগল সহি ইনতা, কি কাজ করো তুমি। এশ সুগল সহি ইনতা, কি কাজ করো তুমি। ইনতা মাফি মালুম, আপনি জানেন না। ইনতা মাফি মালুম, আপনি জানেন না। লা আনা মাফি মালুম, না আমি জানি না। লা আনা মাফি মালুম, না আমি জানি না। মাফি গিরগির জাদা রোহ বাকালা, বেশি বক বক করবে না, দোকানে যাও। মাফি গিরগির জাদা রোহ বাকালা, বেশি বকবক করবে না, দোকানে যাও। বস ফি ফুলুস আনা রিদ, বস টাকা আছে আমার দরকার। বস ফি ফুলুস আনা রিদ, বস টাকা আছে আমার দরকার। আলিয়ম আনা রিদ ফুলুস, আমার আজকে টাকা লাগবে। আলিয়ম আনা রিদ ফুলুস, আমার আজকে টাকা লাগবে। কাল্লাম সিদা সোজা কথা। কাল্লাম সিদা সোজা কথা। ইয়া হাবিবি এশ মুশকিল ইনতা, প্রিয় বন্ধু তোমার কি সমস্যা। ইয়া হাবিবি প্রিয় বন্ধু, এশ মুশকিল ইনতা তোমার কি সমস্যা। অহেদ নফর জরাবানা, একজন লোক আমাকে মেরেছে। অহেদ নফর জরাবানা, একজন লোক আমাকে মেরেছে। মিন জরাবিনতা, কে মেরেছে তোমাকে। মিন জরাবিনতা, কে মেরেছে তোমাকে। লেশ হুয়া জরাবিনতা, কেন সে তোমাকে মেরেছে। লেশ হুয়া জরাবিনতা, কেন সে তোমাকে মেরেছে। লেশ জঞ্জাল ইয়া আখুই, কেন ঝগড়া করো ভাই। লেশ জঞ্জাল ইয়া আখুই, কেন ঝগড়া করো ভাই। বোকরা আনারিদ ইজাজা, আগামীকাল আমার ছুটি চাই। বোকরা আনারিদ ইজাজা এর অর্থ আগামীকাল আমার ছুটি চাই। এশ কালামিনতা, কি বলো তুমি। এশ কালামিনতা এর অর্থ কি বলো তুমি। সুগল মাফি ফুলুস মাফি, কাজ নেই টাকা নেই। সুগল মাফি ফুলুস মাফি এর অর্থ কাজ নেই টাকা নেই। মিন ইকদার হাজা, এইটা কে পারবে। মিন ইকদার হাজা, এইটা কে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসে। ভিডিও উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।